হ্যালো ফ্রেন্ড, আমি শশাঙ্ক, আপনারা দেখছেন Path of Nature channel. Path of নেচারের নিজস্ব নার্সারিতে রয়েছি। নার্সারির মধ্যে আজকে আমরা দেখব মৌসুম্বি গাছ। মৌসুম্বির যে ভ্যারাইটিগুলো পরপর আমরা প্রতিবেদনে দিচ্ছি, এর আগের ভিডিওতে আপনারা তিনটে ভ্যারাইটি দেখেছেন, নিউসেলার, কাটল গোল্ড, ফুলে। তারপরে আজকে আমরা যেটা দেখব সেটা হচ্ছে কাটোল গোল্ড ভ্যারাইটি। আজকে অক্টোবর মাসের দু তারিখ, কাটোল গোল্ড ভ্যারাইটিটা আমরা দেখব কি অবস্থা রয়েছে। এইটা হচ্ছে Katol gold variety. Katol gold variety আপনারা জানেন, পৃথিবীর বলা যায় তো বটেই, ভারতবর্ষের একটা সেরা মৌসুম্বির ভ্যারাইটি আর সবথেকে লেটেস্ট ভ্যারাইটি কাটোল গোল্ড আর ফুলে। দেখুন একটা থোকায় কত মৌসুম্বি ধরেছে, দেখেছেন? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এখানে এই থোকাগুলোতে দেখেন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, প্রায় কুড়িটা এই এইটুকুনির মধ্যে রয়েছে। বেশি তিরিশটা মতন মৌসুম্বি রয়েছে। এরকম থোকায় থোকায় প্রচুর মৌসুম্বি ধরেছে। আর এর কালারটা দেখুন কি সুন্দর কালার এসছে। তো আমরা আজকে একটা টেস্ট করব কাটোল গোল্ড ভ্যারাইটি। ছিল না, একটা টেস্ট করি, ওইটাই ছিল, হ্যাঁ। তো এই ভ্যারাইটিটা আমরা জানি যে ভারতবর্ষের একটা সেরা মৌসুম্বি ভ্যারাইটি, আর প্রচুর রস থাকে, বীজের পরিমাণও কম, খেতেও খুব ভালো হয়। তো আমরা দেখি আজকে কি অবস্থা। সাইজটা দেখো দাদা, সাইজটা দেখা কি কত বড় সাইজ, তাই না?
হুম, বিরাট বড় সাইজ।
দারুণ সাইজ। এইরকম সাইজের মৌসুম্বি দুর্গাপুজোর সময় মোটামুটি ধরুন পনেরো টাকা বারো টাকা তো চোখ বুজে বিক্রি হবে, হবে এরকম পুজোর সময়।
হুম, হুম।
এখনই বাজারে এইগুলো বারো টাকা দশ টাকা করে বিক্রি হয়।
ভিতরে একদম লাল কালার কালার।
দেখো কি সুন্দর কালার, দারুণ কালার। রস বেরোচ্ছে,
হুম, একদম রসটা টুপি টুপি পড়ছে, কাটতে গেলাম
রস টপ টপ করে পড়ছে। আমাকে একটা হাতে দাও। হুম, এই যে দেখুন কি সুন্দর
কাটতে তো রস রস পড়ে যাচ্ছে।
কাটছো, রস পড়ছে না?
হুম, টপ টপ করে রস পড়ছে।
হুম, এক টুকরো দাও, একটা মুখটা কাটো, এই মুখটা মুখটা কেটে নাও। হাতের তালুতে একটু নাও দেখি কিরকম রস দেখি। তোমার হাত তো ভরে গেছে এমনিতেই রসে, ভিজে গিয়েছে।
হাতটা হাত ভিজে গেছে হাত।
হাতের তালুতে নাও দেখি রস, চাপ দাও হাতে, দেখুন কি হারে রস পড়ছে, প্রচুর রস। খেয়ে নাও, খেয়ে নাও, আর রস না, প্রচুর রস।
বাম্পার মিষ্টি, বাম্পার মিষ্টি, হ্যাঁ দারুণ মিষ্টি।
হ্যাঁ, দারুণ মিষ্টি না? তো টক টক ফক কিছু আছে?
দারুণ মিষ্টি। না, কিচ্ছু নেই তো।
কিচ্ছু নেই টক না?
হুম
গন্ধ পাচ্ছ মৌসুম্বির?
হুম
নাও নাও, এটা নাও। মৌসুম্বির গন্ধ যেটা হয় সেই গন্ধটা, সেন্টটা আছে না?
হ্যাঁ, সেই সেই গন্ধটা আছে, হ্যাঁ সেন্টটা আছে।
আচ্ছা, টক ভাব তো কিচ্ছু নেই।
না, টক ভাব কিচ্ছু নেই।
আচ্ছা, আর এই যে তুমি যেরকম খোসা শুদ্ধ এরকম খেলে, এর মানে কোনো ঝাঁঝ পেলে?
হুম না, কোনো ঝাঁঝ নেই।
কোনো ঝাঁঝ নেই না?
না না,
বা তিতকুটে ভাবও নেই? তোমার হাত ভরে তো রস পড়ছে,
বিরাট রস, বিরাট খেতে স্বাদ।
খুব ভালো খেতে।
হ্যাঁ,
খোসাটা কেমন মোটা দাও? মোটা বেশি না, পাতলাই, তাই না?
না না, বেশি মোটা না, পাতলাই পাতলাই,
আর এর ভেতরটা পুরো হলুদ ঘিয়ের কালার, হলুদ হলুদ ভাব আসছে।
হলুদ একদম, ঘি কালার একদম, হলুদ ঘি,
মানে আরও যদি পাকে না, এটা মানে ভেতরে হলুদই ভাব হবে, তাই না?
ঘি কালার আসবে, হলুদ কালার হবে না, ঘি কালার আসবে।
ঘি ঘি কালার আসবে। আমাকে একটু সাইড দাও আর তুমি পুরোটা খেয়ে নাও। তো দর্শক বন্ধুরা, কাটল গোল্ডের এই যে ভ্যারাইটিটা আমি নাগপুর মহারাষ্ট্রে যে সিসিআরআই আছে ওখান থেকে আমি আনিয়েছি বা আমি নিয়ে এসেছি। ওখান থেকে নিয়ে এসে আমি মাতৃগাছ তৈরি করেছি। আর এর রেজাল্ট আমি এখন পাচ্ছি, দারুণ ভ্যারাইটি। আর এর রুস্টক যেগুলো রয়েছে, রুস্টকগুলো হচ্ছে রংপুর রুস্টক, রংপুর যে টক লেবু রয়েছে সেই গাছের রুস্টক। আর এই রুস্টকের একটা প্লাস পয়েন্ট কি, যে অনেক দিন ধরে গাছগুলো বাঁচে এবং দীর্ঘজীবী হয়। আর ফলের যে কোয়ালিটি খুব ভালো হয়, সফট হয়, প্রচুর রস থাকে আর প্রচুর ফল ধরেও। গাছ বিশাল বড় হয় না, একটা মিডিয়াম হাইটের গাছ হয়।
বিরাট মিষ্টি।
দারুণ মিষ্টি না?
সব এইগুলোকে একই একই
একই সবগুলো গাছ একই একই সব কাটল গোল্ড।
ওই ভিতরেটা
হুম, ওটা আলাদা জাত, এটা একটু কাটো, কাটো তুমি কাটো, আমি একটু নিচ্ছি।
কেন
আমি তো জানি মোটামুটি এর টেস্ট। হুম, তুমি তো এবছর খাওনি, আগের বছরের থেকে এবছর অনেক ভালো রেজাল্ট।
না না, আগের বছর তো এই লেবু, এই লেবুটা ছিল জল জল ভাব, টক ছিল না, জল জল ভাব।
জল জল ভাব, জল জল ভাব ছিল। তার মানে ব্যাপারটা কি, গাছের যত বয়স বাড়বে তত ফলের কোয়ালিটি ভালো হবে, মিষ্টিও আসবে এবং কোয়ালিটিও ভালো হবে।
কোয়ালিটি ভালো, মিষ্টি আসবে। গতবার যেটা যেটা খেয়েছিলাম একদম টক ছিল না, জেলে ভাব একদম, মনে হচ্ছে খালি জল, হুম, জল জল ভাব ছিল।
দারুণ দারুণ টেস্ট গো, দারুণ টেস্ট। তা দর্শক বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা যদি কেউ লেবু মৌসম্বি টেস্ট করতে চান, মৌসম্বি লেবু আমার বাগানে আসুন, এখানে এসে মৌসম্বি লেবু টেস্ট করে যান, তারপরে গাছ নেবেন। এবং রংপুর রুস্টকের ওপরেই গাছ পাবেন। সিসিআরআই যে রুস্টকের ওপর রেকমেন্ড করে লেবু গবেষণাগার, সেই রুস্টকের ওপরেই আপনারা চারা পাবেন। আর হ্যাঁ, তুমি টেস্ট করো ওটা।
এই গাছ থেকে একটা সিঁড়ি
হুম, তা আপনারা যদি কেউ টেস্ট করতে চান আমার বাগানে আসুন, টেস্ট করে যান। এবং কেউ যদি লেবু কিনতে চান, মৌসুম্বি লেবু, আপনারা আসুন বাগান থেকে, আপনারা নিজে হাতে লেবু ছিঁড়ে কিনে নিয়ে যান, লেবু বাগান থেকেই পাবেন। আর এর রুস্টকেও রেডি হচ্ছে। এবং যারা চাষি বন্ধু রয়েছে তাদের উদ্দেশ্যে জানাই যে এই রুস্টকের ওপরে গাছ অনেক দিন বাঁচে। বাতাবি লেবু রুস্টকের ওপরে সেরকম গাছ দীর্ঘজীবী হয় না, সে গাছ পুরো হলুদ হয়ে যায় বাতাবি রুস্টক। তার একটা প্রমাণ আমি দেখাই। বাতাবি রুস্টক, এই যে যে বাতাবি রুস্টক, হুম গাছ দেখুন হলুদ হয়ে যাচ্ছে, ফলের সাইজ ভালো না, ছোট ছোট ফল। এই যে দেখুন ছোট ছোট ফল আর গাছ হলুদ। কিন্তু এখানে দেখুন রংপুর রুস্টকের গাছে ফলের সাইজ দেখুন, আর গাছের কোনো রোগ নেই। হুম প্রচুর ফল, এই যে দেখুন কি হারে ফল। তো ফলের সাইজ দেখেছেন রংপুর ভ্যারাইটিতে, তো দারুণ। এই রুস্টকেরই আমার যেটা রুস্টকের ব্লক রয়েছে সেটা আপনাদের আমি দেখাবো, চলুন। হুম এইদিকে রয়েছে। তো যারা চাষি বন্ধু রয়েছেন, মনে করছেন যে চাষ করব মৌসুম্বি, খুবই ভালো চাষ করা যায় এই ভ্যারাইটিটা, কাটোল গোল্ড। এই যে দেখুন এগুলো রুস্টক রেডি হচ্ছে, এর ওপরে চারা আমি তৈরি করে দেবো। কিছু পরীক্ষামূলকভাবে করেছিলাম, কাটার ভ্যালেন্সিয়া সফল। হুম দেখুন এরকম সুন্দর বেরোচ্ছে, দুটো তিনটে করে কি সুন্দর বেরিয়েছে, সফল। এই বড় রুস্টক দেখুন কি মোটা মোটা রুস্টক, দেখেছেন? এরকম রুস্টকের ওপরে আমি চারা তৈরি করে দেবো। চাষি বন্ধু যারা রয়েছেন চাষ করতে চান তারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, তারা অর্ডার দিলে আমি এর ওপরে চারা তৈরি করে দেবো। এবং কিছুদিনের মধ্যেই আমাদের টোটালটা এটা চারা বাঁধা হয়ে যাবে, মানে কলম বাঁধা হয়ে যাবে। আর মৌসুম্বি লেবুর ক্ষেত্রে আমি চাষ করতে গিয়ে দেখেছি যে আমের থেকে একটু ভালো কেন আমি বলি, মানে ফলনটা তো আমের থেকে অনেক ভালো, হনুমানের অত্যাচার নেই, গরু ছাগলে খায় না গাছ, হুম আর পোকামাকড়ের আক্রমণ আমেও যেমন রয়েছে মৌসুম্বিতেও রয়েছে। তো কিছু কিছু প্লাস পয়েন্ট, ফলনটা বেশি, দাম ভালো পাওয়া যায়। দুর্গাপুজোর সময় আপনি মৌসুম্বিটা বিক্রি করতে পারবেন কাটোল গোল্ড, সেই জন্য দাম ভালো পাওয়া যায়। দুর্গাপুজো লক্ষ্মী পুজোতে দাম ভালো পাওয়া যায়। তো এই মৌসুম্বি চাষ করে যথেষ্ট লাভ করা যায়। আর যারা ভাবছেন যে চারা নেব তারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আমার phone number nine zero double eight five seven one eight three zero, এই নাম্বারে আপনারা WhatsApp করতে পারেন।
আবার বাগানে এসে চারা নিয়ে যেতে পারেন। হুম, আর আমার মানে নার্সারি বা বাগানের অ্যাড্রেস হচ্ছে Billogram, Kalghar, Nakashipara block, Bethuadahari bus stand বা station, Nadia. Bethuadahari bus stand station থেকে মাত্র চার কিলোমিটার, এখানে আসলেই আমার নার্সারি। হুম, তো আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।